সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অর্জুন মণ্ডল নামক ছোট গল্পটা। এই ছোট গল্পটাতে বনফুল অর্জুন মণ্ডল নামের এক ব্যক্তির জীবনী তুলে ধরেছেন। এই সমগ্র গল্পটাতে আমরা দেখব যে অর্জুন মণ্ডল কীভাবে শিক্ষিত হলো এবং তার জীবনের শেষ পরিণতি কীরকম হলো, আমরা সবটাই দেখব। এই গল্পটার ঘটনা শুরু হয় কোনো এক রাতে। সে রাতে বীরেনবাবু নামের এক ব্যক্তির বাড়িতে একজন কড়া নাড়ে। তো বীরেনবাবু গেট খুললে পারে একটা অপরিচিত মানুষকে দেখতে পায়, যে কিনা তাকে জিজ্ঞেস করে, মানে বীরেনবাবুকে জিজ্ঞেস করে যে চিঠি পেয়েছো, চিঠি? তো কণ্ঠটা শোনার পর কিছুক্ষণ স্থির থেকে বীরেনবাবু বুঝতে পারে যে এই লোকটাকে আমি চিনি এবং তার আস্তে আস্তে সব কিছু মনে পড়ে যায়। এই লোকটার নাম হচ্ছে অর্জুন মণ্ডল, যাকে বীরেনবাবু অর্জুন কাকা বলে ডাকে। তো এই অর্জুন কাকাকে দেখার পর বীরেনবাবুর অসংখ্য স্মৃতি মনে হতে থাকে, এই অর্জুন কাকা সম্পর্কিত স্মৃতি। সেই ছোটোকাল থেকেই অর্জুন কাকাকে দেখে আসছে বীরেনবাবু। তো সেই মানুষটা কেমন ছিল এবং আজ কেমন হয়েছে, এরকম অসংখ্য অসংখ্য স্মৃতি তার মনে হতে থাকে। এবং এই সকল ওই যে স্মৃতি মনে হচ্ছে, এই স্মৃতিগুলো মনে হওয়ার মধ্যে দিয়ে আমাদের গল্পের এইট্টি পার্সেন্ট সম্পূর্ণ হয়ে যায়। তো যাই হোক, আমরা গল্পের আলোচনায় আসি। তো এই বীরেনবাবুই হচ্ছে গল্প কথক বলতে পারি। তো এই গল্প কথকই বলেন যে কে এই অর্জুন মণ্ডল। অর্জুন মণ্ডল খুব গ্রামের সহজ সরল একজন মৎস্য ব্যবসায়ী বলতে পারি, যে মাছের ব্যবসা করে। অর্জুন মণ্ডল একদিন মাছ বিক্রি করছিল। সেই সময় জমিদারের কিছু চেলাপেলা এসে অর্জুন মণ্ডলের কাছ থেকে বড় সাইজের একটা মাছ নিয়ে নিতে চায়। অর্জুন মণ্ডল প্রথমে দিতে রাজি হয় না এবং জমিদারের যেহেতু চেলাপেলা, তো তারা জোর জবরদস্তি করে নিতে চায়। অর্জুন মণ্ডল কিছুতে দিতে চায় না। তো তখন অর্জুন মণ্ডলের গায়ে একটা থাপ্পড় পর্যন্ত মারে এবং এর প্রতিক্রিয়া স্বরূপ অর্জুন মণ্ডলও একটা থাপ্পড় মেরে দেয়। ফলস্বরূপ অর্জুন মণ্ডল এই বেশ একটু ঝামেলা পাকিয়ে ফেলে। তো ঝামেলা পাকালে পারে এই যে গল্প কথক বা বীরেনবাবু, তার বাবা ছিল একজন ডাক্তার। তো সে যথারীতি তার কাজ করছিল। অর্জুন মণ্ডল তখন দৌড়াতে দৌড়াতে আসে এবং এই ডাক্তারের পায়ে চেপে ধরে বলে যে আমাকে রক্ষা করেন, ওই জমিদারের মানে সব কিছুই বিশ্লেষণ করে বলে যে এই এই ঘটনা। তো ডাক্তারবাবু জানতো যে জমিদার ভীষণ খারাপ একজন মানুষ, কেউ সামান্য কোনো অপরাধ করলে পারেই জমিদার তার ঘর বাড়ি এরকম পুড়িয়ে দেয়। তো জমিদারের এরকম কর্মকাণ্ড সম্পর্কে যেহেতু ডাক্তারবাবু আগে থেকে অবগত ছিলেন, তো অর্জুন মণ্ডলের এইরকম কাজ শুনে তিনি বেশ ভয় পেয়ে যান। ভাবেন যে হয়তো বা অর্জুন মণ্ডলের এরকম কিছু হতে পারে পরিণতি, যার জন্য সে জমিদারদের চেলাপেলাদেরকে বুঝিয়ে বলে যে এখান থেকে চলে যেতে এবং তারা যেন অর্জুন মণ্ডলের কোনো ক্ষতি না করে, এটাও আর কি সে বলে দেয়। তো এটা শোনার পর তারা চলে যায় এবং অর্জুন মণ্ডলের কোনো ক্ষতিও করে না। আসলে জমিদাররা তৎকালীন সময়ে এমন ছিল যে সাধারণ মানুষদের উপর নির্যাতন তো করতো ঠিক আছে, কিন্তু যারা একটু ধন্যমান্য কিংবা একটু জ্ঞানী গুণী লোক আছে তাদেরকেও মান্য করেই চলতো। আর ডাক্তারবাবু যেহেতু একজন শিক্ষিত মানুষ, প্লাস হচ্ছে গ্রামের ডাক্তার, তাই তাকে বেশ মান্য করেই চলতো জমিদাররা। আর ঠিক এই কারণেই ডাক্তারের কথা শুনে অর্জুন মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই সাধারণ ঘটনাটাই অর্জুনের মনে এক বিশাল পরিবর্তন সৃষ্টি করে। তিনি বুঝতে পারেন যে গায়ের জোরের চেয়ে শিক্ষা এবং সামাজিক সম্মানের শক্তি অনেক বেশি। এই উপলব্ধি থেকেই তার মধ্যে শিক্ষার প্রতি এক অলৌকিক আকর্ষণ এবং নিজেকে আমূল পরিবর্তন করার এক ব্রত জন্মায়। বনফুল এখানে দেখিয়েছেন যে তার অপমানের কারণটিকে সে চিহ্নিত করতে পারে এবং তা অতিক্রম করার পথ খুঁজে পায়। তো অর্জুন মন্ডল ডাক্তারবাবুকে বলে যে আমি শিক্ষিত হতে চাই, আমি আপনার কাছে পড়ালেখা শিখতে চাই। তো এক পর্যায়ে ডাক্তারবাবু বলে যে ঠিক আছে, আমি পড়ার সুযোগ করে দেব। অর্জুন মন্ডল ডাক্তারবাবুর বাড়ির পাশেই একটা কুঁড়ে ঘর করে ওখানে পড়ালেখা করত, সারা দিন কাজ করত এবং রাতের বেলায় ফিরে এসে ঠিক নিজের পড়ালেখা কমপ্লিট করে ফেলতো। অর্জুন মন্ডল যেহেতু বেশ দরিদ্র পরিবারের ছিল, তাই শুধুমাত্র পড়ালেখায় ফোকাস করা তার পক্ষে সম্ভব ছিল না। যেহেতু তার বাড়িতে বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তার সাতটা মেয়ে আছে, তাদের দেখাশোনার দায়িত্ব তো তার আছে, যার জন্য সে দিনের বেলায় দিনমজুর করতো এবং রাতের বেলায় সে রাত জেগে পড়ালেখা করতো। সে অনেক সকালবেলায় উঠতো এবং ভোরবেলাতেও পড়ালেখা করতো। তো এই সমস্ত ঘটনাটা বীরেনবাবু যখন ছোট ছিল সেই সময়ের। বীরেনবাবুর সাথেই অর্জুন মন্ডল প্রাথমিকের পড়াটা শুরু করেছিল, কিন্তু বীরেনবাবুর আগেই অর্জুন মন্ডল বেশ অনেকটা এগিয়ে গিয়েছিল। এই শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অর্জুন মণ্ডলের যে নিষ্ঠা ছিল তা প্রায় অলৌকিক পর্যায়ে পড়ে। তিনি কেবল অক্ষর জ্ঞান লাভ করতে চাননি, বরং নিজেকে একজন রুচিশীল ও শিক্ষিত মানুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। অর্জুন মণ্ডলের ধারণা ছিল যে কেবল বই পড়লেই শিক্ষিত হওয়া যায় না, তার জন্য উপযুক্ত পরিবেশ প্রয়োজন। এর জন্যই তিনি হচ্ছে যে কুঁড়ে ঘরে থাকতো, হয়তোবা কুঁড়ে ঘর কিন্তু বেশ সাজিয়ে রাখতো, বেশ সুন্দর করে তার পড়ার টেবিলটা গুছিয়ে রাখতো। যদিও তার টেবিল ছিল না, কিন্তু যেখানেই পড়তো অনেক সুন্দর করে সাজিয়ে রাখতো। তিনি বিশ্বাস করতেন যে নিয়মিত শিক্ষিত মানুষের সান্নিধ্যে থাকলে এবং তাদের কথা শুনলে রুচি ও বোধের পরিবর্তন ঘটবে। আগেই বলেছি, জীবিকার জন্য অর্জুন মণ্ডলকে দিনের বেলায় কঠোর পরিশ্রম করতে হতো, কিন্তু রাতের বেলা যখন পড়তে বসতেন ক্লান্ত শরীর তখন ঘুমের কাছে হার মানতে চাইত। তখন অর্জুন মন্ডল নিজেকে যে শাসনে রাখতেন তার বর্ণনা লেখক ঠিক এইভাবে দিয়েছেন যে তিনি চোখে সর্ষের তেল মাখতেন যাতে জ্বালা পোড়ার কারণে ঘুম না আসে, চোখে মুখে অনবরত জলের ঝাপটা দিতেন যাতে ঘুম না আসে, তারপরও যদি ঘুম চলে আসতো নিজেকে সজোরে চড় মারতেন শুধুমাত্র পড়ার জন্য। তার পড়ার প্রতি যে এত আগ্রহ ছিল আমরা দেখেই অবাক হয়ে যাই। এছাড়াও রাতে ঘুম না আসার জন্য তিনি মগের পর মগ চা শেষ করে ফেলত। অর্জুন মন্ডল আদর্শ লিপি দিয়ে শুরু করেছিলেন, কিন্তু ধীরে ধীরে সীতার বনবাস, রয়্যাল রিডার এরকম উচ্চতর বইগুলোও তিনি শেষ করে ফেলেন। এই সাধনার মধ্যে দিয়ে অর্জুন মন্ডল প্রমাণ করেন যে বয়স বা সামাজিক অবস্থান কোনোটিই জ্ঞান অর্জনের পক্ষে বাধা হতে পারে না, যদি হৃদয়ে থাকে অটল সংকল্প। তো এরই মধ্যে আমরা দেখতে পাই যে হাসপাতালে একজন সাহেব সিভিল সার্জন আসে। তো সে ডাক্তারবাবুদের বাড়িতেও আসে। তো যাওয়ার সময় সে কোনো প্রকারের কুলি কিংবা কোনো চাকর পাচ্ছিল না যে যার সাহায্যে সে তার মালপত্রগুলো বহন করে নিয়ে যাবে। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যে ডাক্তারবাবু অর্জুন মণ্ডলের কাছে সাহায্য চাইলে পারে সে বলে যে নির্দ্বিধায় সাহায্য করে দেয়। সে সমস্ত মালপত্র স্টেশনে নিয়ে গিয়ে পৌঁছিয়ে দেয় এবং এইখানে অর্জুন মন্ডল বেশ সুন্দরভাবে এই সাহেব সিভিল সার্জনের সাথে ইংলিশে কথা বলে, যেটা দেখে এই সিভিল সার্জন বেশ মুগ্ধ হয়ে যায় এবং ডাক্তারবাবুকে বলে যে আপাতত তুমি তাকে হাসপাতালের ড্রেসার হিসেবে নিয়োগ দিতে পারো এবং পরবর্তীতে আমি পরীক্ষার মাধ্যমে তাকে কম্পাউন্ডার হওয়ার সুযোগ দেওয়া যেতে পারে। তো যেটা শোনার পর ডাক্তারবাবু অর্জুন মণ্ডলকে বলে যে তুমি আপাতত ড্রেসার হয়ে যাও। প্রথমে অর্জুন মণ্ডল রাজি হতে চায়নি, কারণ সে পড়ালেখা করতে চাচ্ছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই ডাক্তারবাবু বোঝালে পারে অর্জুন মণ্ডল আর না করতে পারে না। সে হাসপাতালের ড্রেসার হিসেবেই যোগদান করে এবং সে বেশ নিষ্ঠার সাথে এই দায়িত্ব পালন করছিল। তার নিষ্ঠা, নিয়মাবর্তিতা এসব কিছু হাসপাতালের চিত্রই বদলে দেয়। এবং সে যে হাসপাতালের ড্রেসার হিসেবে যোগদান করেছে এর জন্য কিন্তু তার পড়ালেখা থেমে নেই, তার পড়ালেখার উপর কোনো প্রকার বিরূপ প্রভাবও পড়েনি। সে নিয়মিত নিয়ম করে তার পড়ালেখাগুলো কন্টিনিউ করে এবং বেশ ভালোভাবেই পড়ালেখা করে। তো সমস্যা তো তখন হয় যখন তিনি কম্পাউন্ডারি পরীক্ষা দিতে চান, কারণ যেই সাহেব এসেছিল সেই সাহেব কোনো কারণে যাই হোক ট্রান্সফার বা যাই একটা কিছু একটা হয়ে যায় এবং নতুন কোনো সাহেব আসে। তো সেখানে আমরা দেখতে পাই অর্জুন মণ্ডলকে যেসব প্রশ্ন করা হয় সেগুলোর উত্তর তো সে দেয়, কিন্তু তার থেকেও অধিক জ্ঞান অর্জুন মণ্ডলের ছিল, যার জন্য তিনি সিভিল সার্জনের উত্তরের থেকে আরও বেশি কিছু উত্তর দেন, যেটা শোনার পর সিভিল সার্জন মেনে নিতে পারেনি। কারণ সিভিল সার্জনের মুখের ওপরে তার থেকে বেশি কেউ জানে এটা সে মেনে নিতে পারছিল না। ফলে অর্জুন মণ্ডলের আর কম্পাউন্ডার হয়ে ওঠা হয় না, মানে তার এই যে অতিরিক্ত জ্ঞানই তার পথের বাধা হয়ে দাঁড়ায়। কারণ তিনি প্রথাগত উত্তরের বদলে তার লব্ধ গভীর জ্ঞান এবং যুক্তিবোধ দিয়ে পরীক্ষকের সাথে তর্কে লিপ্ত হন। এর ফলে যোগ্য হওয়া সত্ত্বেও তিনি প্রাতিষ্ঠানিক ডিগ্রি লাভে ব্যর্থ হন। এই ঘটনাটা আমাদের সমাজের এক রূঢ় বাস্তবতাকে তুলে ধরে। আমাদের সমাজ প্রায়শই মেধা বা সৃজনশীলতার চেয়ে প্রথাগত নিয়মনিষ্ঠা এবং আনুগত্যকে বেশি প্রাধান্য দেয়। অর্জুন মণ্ডল এই প্রাতিষ্ঠানিক সংকীর্ণতার কাছে হেরে গেলেও তার ব্যক্তিগত শ্রেষ্ঠত্ব বজায় রাখেন। কিন্তু এই ঘটনাও অর্জুন মণ্ডলকে থামিয়ে রাখতে পারেনি। অর্জুন মণ্ডল পড়ালেখার জন্য কটকে যেতে চায়। আমরা দেখতে পাই এখানে তার পরিবারকে নিয়ে একটু সমস্যার সৃষ্টি হয়, কারণ কটকে গেলে পরে তার পরিবারের দায়ভার কে নেবে। তার জন্য অর্জুনের সাত মেয়ের সাথে পাশের গ্রামের এক ধনাঢ্য ব্যক্তির সাত ছেলের বিবাহ ঠিক করা হয়। তারা একটু বড়লোক ছিল বলতে পারি, ছোটোখাটো একটু জমিদারিও আছে তাদের। এই জন্য অর্জুন মণ্ডল প্রথমে রাজি হতে চায়নি, কারণ বড়লোক কারোর সাথে তার মেয়েদের বিবাহ দিতে চাননি। কিন্তু যাই হোক, এখানেও ডাক্তারবাবু তাকে রাজি করান এবং অর্জুন মণ্ডল রাজিও হয়। এখানে আমরা দেখতে পাই যে অর্জুন মণ্ডল বলে দেয় যে যেন বরযাত্রী হিসেবে খুব বেশি মানুষ না আসে, কিন্তু তারপরেও বরযাত্রী হিসেবে অসংখ্য মানুষ চলে আসে, যেখানে একটু হাস্যকর ঘটনা ঘটে। অর্জুন মণ্ডল এইসব বরযাত্রীকে দেখে থানায় ডাকাত পড়েছে এরকম বলে কমপ্লেন করে। তো তো পরে এই পুলিশকে কমপ্লেন করার বিষয়টা বেশ হাস্যকর হয়ে যায়। তো আমরা দেখতে পারি যে বরযাত্রী শুধুমাত্র আসেনি, বরযাত্রীর সাথে তাদের খাবার দাবার এবং খাবার দাবারের আয়োজন সব কিছুই সাথে করে নিয়ে এসেছে। এটা অর্জুন মণ্ডলের কাছে মোটেও ভালো লাগে না, কারণ তিনি দরিদ্র হতে পারেন কিন্তু তিনি ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। তো যাই হোক, আমরা দেখতে পাই যে অর্জুন মণ্ডল অনেক শিক্ষিত হন এবং তার ছে মানে জামাইগুলোকেও সে শিক্ষিত করতে চায়, কিন্তু জামাইরা কেউ শিক্ষিত হয় না, পড়ালেখা কেউ করে না ঠিক মতো। তো সেখানে অর্জুন মণ্ডল একটু ব্যর্থ হয় এবং তার একটা নাতি হয় যার নাম চিত্তরঞ্জন রাখে অর্জুন মণ্ডল, কিন্তু সেই নাতি চিতুয়া বলে সকলের কাছে পরিচয় দেয়। অর্জুনের সবচেয়ে বড় আশা ছিল তার নাতি চিত্তরঞ্জনকে নিয়ে। তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন চিত্তকে মানে চিত্তরঞ্জনকে শিক্ষিত করে তুলতে, কিন্তু চিত্ত ছিল অলস এবং ফাঁকিবাজ। অর্জুনের কঠোর শাসন ও অনুশাসন চিতুয়ার মধ্যে কোনো পরিবর্তন আনতে পারেনি। অর্জুন মণ্ডল এই চিত্তরঞ্জনকে শিক্ষিত করার জন্য বীরেনবাবুর কাছেই প্রথমে রেখে গিয়েছিল, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। চিত্তরঞ্জন শেষ পর্যন্ত ও ম্যাট্রিকটাও পাশ করতে পারে না। তো এখানে বনফুল দেখায় যে শিক্ষা ও মূল্যবোধ জোর করে চাপিয়ে দেওয়ার জিনিস না, তা অন্তরের তাগিদ থেকে আসতে হয়, জোর করে হয় না। তো মাঝে আরও অসংখ্য ঘটনা রয়েছে এই অর্জুন মণ্ডল এবং বীরেনবাবু আর ডাক্তারবাবুকে নিয়ে। বীরেনবাবু যখন বিদেশে পড়ালেখা করার জন্য মানে ডাক্তারি পড়ার জন্য যেতে চেয়েছিল, তার টাকা পয়সার অভাব হলে পারে অর্জুন মণ্ডল তাকে টাকা পয়সা দিয়েও সাহায্য করতে চেয়েছিল। এমন অসংখ্য অসংখ্য ঘটনা আছে মানে। তবে গল্পের মূল যে ঘটনা সেটা হচ্ছে অর্জুন মণ্ডলের এই মধ্য বয়সে এসে শিক্ষার প্রতি ভালোবাসা এবং সামাজিক যেসব প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব এখন। তো আমরা এবার দেখতে পাই যে এই যে রাতের বেলায় অর্জুন মণ্ডল বীরেনবাবুর বাড়িতে আসলো, আসার পর আমরা অনেক ঘটনাই দেখতে পাই। এখানে বীরেনবাবু হচ্ছে বিদেশ থেকে ডাক্তারি পাশ করে আসে, কিন্তু তারপরও যে সে খুব একটা সচ্ছল পরিবার কিংবা খুব ভালোভাবে টাকা ইনকাম করছে এরকম কিন্তু না। সে মোটামুটি তার দিন যাপন করে যাচ্ছে, টাকার অভাবে ভালো মানের চাও কিনতে পারে না। তো সব কিছুই আমরা গল্পে দেখতে পারি। তো এখানে আমরা দেখতে পাই যে অর্জুন মণ্ডল একটা বড় বাক্স বানায়, সিন্দুক বলতে পারি, সিন্দুক বানায় এবং এই সিন্দুকের পিছনে সে অনেকটা সময় ব্যয় করে, অনেক টাকা পয়সা খরচ করে এবং সে বীরেনবাবুকে বলে যে আমার জীবনে তো কোনো কিছুই মনের মতো হলো না, এই সিন্দুকটা আমি মনের মতো করতে চাই। এবং এই সিন্দুক নিয়ে সে প্রচণ্ড উৎসাহ দেখায়। অর্জুন মণ্ডল মূলত তীর্থে চলে যাবে, তো তীর্থে যাওয়ার আগেই বীরেনবাবুর বাড়িতে এসেছিল কিছুদিনের জন্য। তো এই বাক্সটা বানায় এবং অনেক বড় একটা বাক্স বানায়, সেখানে অনেক কিছু সে ঢুকায়, জামা কাপড়, বই, প্রয়োজনীয় যা কিছু আছে সব কিছু। এত বিশাল এবং মজবুত বাক্স খুব কমই দেখা যায়। বাক্স না সিন্দুক, যাই হোক আমি বারবার বাক্স বলে ফেলছি। যেহেতু তার মনের মতো হয়েছিল তাই সে একদম মনের মতো করে সুন্দর করে সাজায়। অর্জুন মণ্ডল মনে করতেন তার জীবনে যেহেতু কোনো কিছুই মনের মতো নিখুঁত হয়নি, তাই তিনি এমন একটা সিন্দুক বানাবেন যা হবে অভেদ্য, নিখুঁত। এই সিন্দুকটার মধ্যে তিনি তার জীবনের শ্রেষ্ঠ সম্পদগুলো সাজিয়েছিলেন একদম মনের মতো করে, বিছানা, জামা কাপড়, তার প্রিয় বইগুলো সব কিছু সাজিয়েছিলেন। এই সিন্দুকটাই ছিল তার আত্মপরিচয় বলতে পারি। তো গল্পের শেষ দৃশ্যে দেখা যায় যে সিন্দুকটা এতটাই ভারী হয়ে গেছে যে দুই তিনজন মানুষ মিলে তুলতে পারছে না। তো যাই হোক, অনেক কষ্ট করে এই সিন্দুকটাকে স্টেশন পর্যন্ত নিয়ে যাওয়া হয়, কিন্তু ট্রেনে আর তোলা সম্ভব হয় না। কিছুতেই কেউ তুলতে পারে না ট্রেনে, কারণ সিন্দুকটার সাইজ এতটাই বড় ছিল যেটা ট্রেনের দরজা দিয়ে ঢুকছিলই না। ট্রেনের দরজার থেকেও অনেক বেশি বড়ই ছিল এই সিন্দুকটা। এই দৃশ্যটা ছিল অত্যন্ত প্রতীকী একটা দৃশ্য। অর্জুন মণ্ডলের বিশালতা বা তার অর্জিত আদর্শ আমাদের এই সংকীর্ণ সমাজের কাঠামোর সাথে খাপ খায় না। অর্জুন মণ্ডলের বিশালতা, তার অর্জিত আদর্শ হচ্ছে সেই সিন্দুক, আর সমাজের কাঠামো হচ্ছে ট্রেনের সেই ছোট দরজা। তার শ্রেষ্ঠত্বই তার অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। ট্রেনটা শেষ পর্যন্ত অর্জুন মণ্ডল এবং অর্জুন মণ্ডলের এই সিন্দুকটাকে প্ল্যাটফর্মে রেখেই চলে যায়। এটা হচ্ছে মানুষের সেই চিরন্তন ট্র্যাজেডি, যেখানে তার সারা জীবনের সঞ্চয় বা আদর্শ তাকে শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে সাহায্য করার বদলে স্থির ও নিঃসঙ্গ করে দেয়। বনফুল এই গল্পের মাধ্যমে পাঠকদের এক অস্বস্তিকর প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছেন। আমরা কি অর্জুন মণ্ডলের মতো বিশাল ব্যক্তিত্বকে আমাদের জীবনে বা সমাজে জায়গা দিতে প্রস্তুত, নাকি আমাদের সমাজের সংকীর্ণ দরজাগুলো চিরকালই এই শ্রেষ্ঠত্বের সিন্দুকগুলোকে প্ল্যাটফর্মে ফেলে রেখে চলে যাবে? তো যাই হোক, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অর্জুন মণ্ডল কেবল একটা ছোট গল্প নয়, এটা মানুষের অন্তহীন জীবন জিজ্ঞাসার একটা সার্থক দলিল। অর্জুন মণ্ডল চরিত্রটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের প্রকৃত জয় তার পদবিতে নয়, তার কর্মে এবং তার সংকল্পে। যদিও গল্পের শেষে তাকে আমরা এক বিফল মানুষের মতো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে দেখি, কিন্তু তার সেই ব্যর্থতার মধ্যেও এক অসীম গৌরব লুকিয়ে আছে। তিনি নত স্বীকার করেননি, তার আদর্শের সিন্দুকটিকে তিনি ত্যাগ করেননি, তার সেই বিশাল আদর্শকে সাথে নিয়েই তিনি মহাকালের প্ল্যাটফর্মে অমর হয়ে আছেন। বনফুলের এই অনবদ্য সৃষ্টি বাংলা ছোট গল্পের সম্পদ হয়ে থাকবে, কারণ এই গল্পটা কেবল একটা বিশেষ কোনো সময়ের কাহিনী নয়, বরং এই গল্পটা মানুষের চিরন্তন আকাঙ্ক্ষা ও সীমাবদ্ধতার এক ধ্রুপদী মহাকাব্য। অর্জুন মণ্ডল আমাদের শেখান যে ট্রেন ছেড়ে গেলেও নিজের তৈরি সিন্দুকের ওপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার নামই হলো প্রকৃত মানুষের জীবন। এই জীবনবোধই অর্জুন মণ্ডল গল্পটাকে বাংলা সাহিত্যের এক অনন্য মাইল ফলকে পরিণত করেছে। তো যাই হোক, এই ছিল বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অর্জুন মণ্ডল নামক ছোট গল্পটার সংক্ষিপ্ত আলোচনা। যদিও এই গল্পের ভিতরে আরও অসংখ্য চরিত্র এবং আরও অসংখ্য ছোট ছোট কাহিনী রয়েছে, কিন্তু আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, তাই অসংখ্য অনেক কিছুই বাদ গিয়েছে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।